এরপরে প্রশ্ন হল, হযরত মূসা ও ঈসা আলাইহিস সালাম কি আমাদের নবীর উম্মত হওয়ার দোয়া করেছিলেন? মূসা এবং ঈসা আলাইহিস সালাম তারা আমাদের নবীর উম্মত হতে চেয়েছেন বলে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় বিভিন্ন তাফসিরে, বিভিন্ন রেওয়ায়েতে। সেই রেওয়ায়েতগুলো সম্পর্কে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ অন্যান্য মুফাসসিরিন ইকরাম, অন্যান্য মুহাক্কিক উলামা ইকরাম মন্তব্য করেছেন যে এগুলো মূলত আপনার এগুলো বেশিরভাগই ইসরায়েলি বর্ণনা, এগুলো বেশিরভাগই ইয়াহুদিদের থেকে প্রাপ্ত বর্ণনা। কোরআন বা হাদিসের বিশুদ্ধ বর্ণনা থেকে এরকমটি প্রমাণিত হয় না যে ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আলাদা দরখাস্ত করেছেন, মুসা আলাইহিস সালাম দরখাস্ত করেছেন। তবে হ্যাঁ, এটি সঠিক, এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত যে কিয়ামতের আগে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করবেন, তার ইমামতিতে সবাই সালাত আদায় করবেন, তিনি নেতৃত্ব দিবেন দুনিয়াতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাওয়া দিন সেটার উপর তিনি অটল অবিচল থেকে মানুষকে নেতৃত্ব দিবেন এবং তার পেছনে ইমাম মাহদি সালাত আদায় করবেন, দাজ্জালকে তিনি হত্যা করবেন। এরকম অনেকগুলো বিষয় ঘটবে, ঈসা আলাইহিস সালামের আগমন হবে। এটি বিশুদ্ধ এবং বহু হাদিস দ্বারা প্রমাণিত কি আমাদের আলামত সমূহের মধ্যে থেকে এটি একটি। অতএব সে বিষয়টি ভিন্ন বিষয়, কিন্তু তিনি বা মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য আলাদা দরখাস্ত করেছেন বলে বিশুদ্ধ বর্ণনা দ্বারায় জানা যায় না। এ ব্যাপারে এর আগে আমাদের কাছে বোধহয় প্রশ্ন করা হয়েছিল, যদি কোনো অস্পষ্টতা থাকে আশা করছি এটি তার পরিপূরক বা স্পষ্টতা তৈরি করতে বা স্পষ্ট হতে সহায়তা করবে।